সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আমি আপনাদেরকে দেখাবো বরিশালের বানারীপাড়ার ঐতিহ্য, বানারীপাড়ার গৌরব চাখার সরকারী ফজলুল হক কলেজের ঐতিহ্যবাহী লাইব্রেরির চিত্র।
Audio Jungle.
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এই সেই গৌরবময় চাখার ফজলুল হক কলেজের ঐতিহ্যবাহী পাঠাগার, যেখানে শিক্ষার্থীরা অবসর পেলেই বিভিন্ন ধরনের বই পড়ায় মগ্ন থাকে।
শিমুল খানম,
আপনার পদ কি এখানকার?
সহকারী লাইব্রেরি।
লাইব্রেরিয়ান। আচ্ছা, আপনাদের এখানে কত পরিমাণ বই আছে?
আমাদের এখানে দশ হাজারের বেশি বই আছে, বিভিন্ন ধরনের, কিন্তু দশ হাজার তারও বেশি।
বিভিন্ন ধরনের, তাই না? আচ্ছা, আপনাদের হ্যাঁ বলেন। হুম।
ঠিক আছে, আমি আইসি দশ হাজারের উপরে মানে লিস্ট করছি।
আচ্ছা, গুরুত্বপূর্ণ বইগুলোর মধ্যে কী কী আছে একটু বলতে পারবেন?
হ্যাঁ, ধরেন শেরে বাংলা একে ফজলুল হকের পুরাতন বইগুলো আছে,
তার জীবন কাহিনী, তার আগের কোনো বই আছে?
জীবন কাহিনী, তার আগের বই আমার জানা মতে দেখি না।
তাই না?